Salam and welcome back to another video. তো আজকে কথা হলো Prince Shooting নিয়ে আপডেট। মূলতভাবে তোমরা সকলেই জানো যে এই সিনেমাটা মূলতভাবে গ্যাংস্টার ড্রামা যেহেতু হতে চলেছে, তো মাল্টিপল ভিলেন থাকা সত্ত্বেও একটা মানে মূল ভিলেন হিসাবে একজন নাম তো অবশ্যই আমরা দেখতে পাবো, বাট সেটা কে এখনো পর্যন্ত জানা যায়নি। তবে ডক্টর এজাজ থেকে শুরু করে এরকম অনেক নামি নামি অভিনেতা আছে যারা বাংলাদেশের বড় বড় প্রজেক্টে কাজ করেছে, তো তারা মূলতভাবে এই সিনেমার অংশ এবং তারা কিন্তু মানে অলরেডি এই বিষয় নিয়ে জানিয়েছে যে প্রিন্সের শুটিং নিয়ে তাদের এক্সপিরিয়েন্স কেমন এবং প্রিন্সের শুটিং কেমনভাবে চলছে মূলতভাবে শ্রীলঙ্কাতে। মূলতভাবে শ্রীলঙ্কাতে এই সিনেমার শুটিং চলছে এবং শাকিব খান এই সিনেমার মধ্যে যেভাবে পারফরমেন্স দিচ্ছে, মানে সেটা সত্যি কথা বলতে বাংলায় এরকম পারফরমেন্স দেখা যায়নি। এবং এর পাশাপাশি আবু হায়াত মাহমুদের ডিরেকশন, সেটা সত্যি মানে প্রথম কাজ বা প্রথম প্রজেক্ট হিসাবে কেউ কখনো সেটাকে মনোনীত করবে না, মানে এরকমই লেভেলের একটা কাজ হচ্ছে। অবশ্যই ডিওপি অমিত রয়ের মানে ডিরেকশন অবশ্যই সিনেমাতে থাকতে চলেছে। তো নো ডাউট সিনেমার ভিজুয়ালিটি অবশ্যই খুব প্রাইম লেভেলের হবে, সিনেমার অ্যাকশন সিকোয়েন্স খুব প্রাইম লেভেলের হবে। এবং এখানে শাকিব খানের একটা মূলতভাবে লুকও ভাইরাল হয়েছে, যেটা ভাইরাল হওয়াটা আমার তো মনে হয় না যে উচিত হয়েছে বলে, বাট টিমের তরফ থেকে অনেক দিন হয়ে গেছে যে কিছু এখনো পর্যন্ত অ্যানাউন্সমেন্ট বা কিছু এখনো পর্যন্ত লুক হিসাবে কিছু আসেনি, বাট এই লুকটা খুব ইন্টারেস্টিং একটা লুক এবং আমি বলবো যে মূলতভাবে এই লুকটা ডিফারেন্ট কাইন্ড অফ আবার একটা ইতিহাস গড়তে অবশ্যই আসছে। মানুষ তুফানকে যেভাবে মনে রেখেছিল প্রিন্সকেও সেইভাবে মনে রাখবে এবং প্রিন্স ঈদের সময় আসবে। মূলতভাবে এই সিনেমার স্টারকাস্টের সাথে যুক্ত বা সংযত যে সমস্ত অভিনেতারা আছে তারা কিন্তু অলরেডি কনফার্ম করেছে যে প্রিন্স তারা পুরোপুরি ঈদের সময় নিয়ে আসা নিয়েই নিয়ে আসবে বলেই পরিকল্পনা করছে। তোমাদের এই বিষয়ের উপর কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.